হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। এক টাকায় দুইটা থ্রি পিস নেবেন এবং একটা ওড়না নেবেন, তাদের জন্য নিয়ে আসছি আমরা জয়পুরি প্যাটেল। এটা হলো সো যারা চাচ্ছেন যে একটা দামে দুইটা থ্রি পিস নেবেন বা দুইটা কামিজ নেবেন, তাদের জন্য এই থ্রি পিসগুলো দেখেন। এটা হচ্ছে জয়পুরি প্যাটেলের ভিতরে, ঠিক আছে। আমরা একটা দামে দুইটা থ্রি পিসের কথা বললাম এই কারণে যে এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে। বডিতে ফুল অল ওভার কাজ করা থাকবে, মানে প্রিন্ট। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের উপরে সাদা একটা প্রিন্টের কাজ, প্রিন্ট থাকবে। সো আর একটা দামে দুইটা থ্রি পিস নেওয়ার মানে হচ্ছে এটার যে সালোয়ার, দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও তিন গজ দেওয়া আছে। আর সালোয়ারের প্রিন্টটাও এমনভাবে দেওয়া আছে যে আপনারা চাইলে এটা দিয়েও একটা কামিজ বানাইতে পারবেন। সাথে আছে একবারে দুইটার কম্বিনেশনে খুবই সুন্দর একটা ওড়না দেওয়া আছে। যারা চাচ্ছেন যে এই দুই মানে দুই কম্বিনেশনই, মানে এই ওড়নাটা আপনারা চাইলে দুইটা বডির সাথে আপনারা এই ওড়নাটা ইউজ করতে পারবেন। দেখেন সেন্টারে দেওয়া আছে সালোয়ারের প্রিন্ট আর বডিতে দেওয়া আছে আপনার বডির যে প্রিন্টটা। এগুলি প্যাটেলস ফ্যাশনের থ্রি পিস। সো আমরা আপনাদেরকে দেখাই দিতেছি, আপনারা চাইলে অর্ডার করে ফেলবেন, একদম ইন্ডিয়ান এক্সক্লুসিভ কালেকশন এগুলা। সো এটা হচ্ছে আপনার লাইট পার্পেল, এটা একটু খুলে দেখাই। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা প্রিফার করবো যে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক ইস্যু আছে, মোবাইল ফোন দিয়ে মাঝে মাঝে পাওয়া যায়। সো এটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, এত সুন্দর ইন্ডিয়ান প্রিন্টের ভিতরে প্যাটেল কালেকশন আমাদের এখান থেকে নিয়ে চলে আসছে। আমরা মূলত হোলসেল বিক্রি করি, যারা চাচ্ছেন হোলসেল নেবেন তারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এসকে ফ্যাশন, এটা হচ্ছে নিউ চিস্তিয়া মার্কেটের নিচতলায়। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সুন্দর একটা সালোয়ার দেওয়া। আপনারা এই সালোয়ারের কাপড়টা দিয়ে খুবই সুন্দর করে বডি বানাইতে পারবেন। হাতাও হবে থ্রি কোয়ার্টারের উপরে হাতা হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এক্সক্লুসিভ যারা প্যাটেল নেবেন, ইন্ডিয়ান প্যাটেল যারা চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে আপনার বডি, বডির সাথে এবং সালোয়ারের সাথে খুবই সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া হচ্ছে। দুই পাশের প্রিন্টে হচ্ছে আপনার বডির প্রিন্টটা দেওয়া হচ্ছে, আর সেন্টার হচ্ছে খুবই সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট দেওয়া আছে। সফট একটা কাপড় হবে, হান্ড্রেড পারসেন্ট পিওর কটন কাপড়ের ভিতরে যারা নেবেন তাদের জন্য এই ডিজাইনগুলো। সো আমরা দুইটা কালার দেখাই দিলাম, আরও দুইটা কালার আছে আমরা এখন দেখা দিব। আর প্রাইসটাও বলে দিব, আপনারা একবারে শেষ অবধি ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে হাই রেজলিউশনে দেখা ট্রাই করবেন, কারণ তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান প্যাটেল এবং আমাদের কোয়ালিটিগুলো কীরকম। সো এটা হচ্ছে আপনার স্কাই একটা ব্লু কালার, স্কাই ব্লু কালারের ভিতরে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো। যারা চাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায় এই ডিজাইনগুলো নেবেন তাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্যাটেলসগুলো, ইন্ডিয়ান প্যাটেলসগুলো। আমাদের থেকে নিয়ে এগুলি হয়তো বা মার্কেটে বারোশো চোদ্দোশো এরকম করে বিক্রি করা হয়। দেখেন এটা হচ্ছে সালোয়ার, ফুল ফুল কটন বডি সালোয়ার দুইটাই কটন দেওয়া আছে, পিওর কটনের ভিতরে দেওয়া আছে। আর যারা ঢাকার ভিতর থেকে নেবেন বা ঢাকার বাইরে নেবেন, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে থেকে যারা যারা হোলসেলার আছেন তারা চাইলে আপনার আমাদের থেকে নিয়ে আপনারা সেল করতে পারেন। আমাদের ঠিকানাটা দেওয়া থাকবে এবং যারা চাচ্ছেন অর্ডার করতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আমাদের ডিজাইনগুলো খুবই সীমিত স্টকে থাকে, আপনারা জলদি জলদি অর্ডার করে ফেলবেন কারণ ডিজাইনগুলো শেষ হয়ে যায়। তো এটা আরেকটা কালার চলে গেল। এখন আমরা ফাইনাল কালারটা দেখে দিই, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এই কালারটা ভিতরে। আর এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা স্ক্রিনশট দিয়ে জলদি জলদি অর্ডার করবেন, আমাদের স্টক খুবই সীমিত, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। সীমিত সময়ের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্যাটেল থ্রি পিস। সো এটা দেখেন পিঁয়াজ কালারটা আমরা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পিঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। যারা নিবেন এগুলা তারা ব্যবহার করে বলতে পারবেন আমাদের কাছ থেকে আবার থ্রি পিস নিতে হবে, কারণ আমাদের কোয়ালিটিগুলো, আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। তো এটা ছিল সালোয়ারের কাপড়টা। এখন আমরা ওড়নাটা দেখাই দিতেছি, এটা হচ্ছে ওড়নাটা। সো এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। আজকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।